সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করছি। আল্লাহ তাআলা আমাদেরকে এই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে ফিকির করতে বসার তৌফিক নসিব করেছেন। এরপর মাননীয় প্রধান উপদেষ্টা সহ বাকি সকলের শুকরিয়া আদায় করছি। আমি সংক্ষেপে যে কথাটা বলতে চাই, আমার নাম আব্দুল মালেক, বায়তুল মোকাররম জাতীয় মসজিদের খতিব এবং দেশের একটি প্রতিষ্ঠান মারকাজুদ দাওয়া আল ইসলামিয়া ঢাকা, এই প্রতিষ্ঠানের শিক্ষা বিভাগীয় প্রধান। যে কথাটি আমি বলতে চাচ্ছি সেটা হলো, সম্প্রীতি যদি আমরা চাই, আছে আলহামদুলিল্লাহ, এটাকে যদি বাকি রাখতে চাই তাহলে সম্প্রীতি যারা নষ্ট করে সে বিষয়ে আমাদেরকে নমনীয়তার সাথে অনমনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এখন যে সংখ্যালঘুর কথা আমরা বারবার বলছি না, ইসলামের শিক্ষা কি? ইসলাম বলে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম খলিফা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, উনি বলেছিলেন তোমাদের মাঝে যে সবচেয়ে বেশি শক্তিশালী সে আমার কাছে দুর্বল যদি সে জালেম হয়, আর যে সবচেয়ে দুর্বল সে আমার কাছে সবচেয়ে বেশি শক্তিশালী যদি সে মজলুম হয়। এটা হলো বিষয়, জালিম এবং মজলুম। মজলুম যেই যেই হোক তার পক্ষে আমাকে থাকতে হবে, আর জালিম সে যত বড় হোক, যত সংখ্যাগরিষ্ঠ, যা যা তার থাকুক, তাকে তার থেকে তাকে জুলুম থেকে বিরত রাখা এটা দায়িত্ব। তথ্য সন্ত্রাস, এটাকে যদি নিয়ন্ত্রণ না করা হয় তো আমরা সম্প্রীতি ঠিক রাখবো কীভাবে? সম্প্রীতি আছে, তাও এখানে তথ্য সন্ত্রাস করে পেরেশানি করা হবে, এটার ব্যাপারে অনমনীয় হতে হবে তথ্য সন্ত্রাসের বিষয়। আর আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাচ্ছিলাম, আমাদের ধর্ম ধর্ম সম্প্রীতির কথা যেটা আছে, ধর্মকে গুলিয়ে ফেলা এটা কিন্তু ধর্ম সম্প্রীতি না। ধর্মের অপব্যাখ্যা, একটা ধর্মে একটা জিনিস নাই সেটাকে ওই ধর্মের উপরে চাপিয়ে দেওয়া হলো, অন্যদেরকে খুশি করার জন্য নিজের ধর্মের মধ্যে বাড়ানো কমানো হলো, এটার নাম কখনো ধর্ম সম্প্রীতির বিষয় না। প্রত্যেক জিনিসকে স্ব স্ব জায়গায় রাখতে হবে এবং স্ব স্ব জায়গায় রাখলেই যথাযথ ফায়দা আমরা পাবো। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা। আল আয়া। ভূমিকা ছাড়া বলছি, আল্লাহ তাআলা সমস্ত মানব জাতিকে সম্বোধন করে বলেন, হে মানব সকল, তোমাদের সকলকে আমি একজন মানব থেকে সৃষ্টি করছি, সেই মানব হলেন হযরত আদম আলাইহিস সালাম। আমরা সকলেই আদম সন্তান হিসাবে আমরা সবাই ভাই ভাই। আমরা যে ধর্মেরই হই না কেন, আদম সন্তান হিসাবে বংশগতভাবে আমরা ভাই ভাই। ভাই ভাই হিসাবে বাংলাদেশে সকলে মিলেমিশে আমরা চলি, সহাবস্থান। আজকে আমাদের ভাইয়েরা সবাই আসছেন এখানে, বিভিন্ন ধর্মের সবাইকে আজকে স্বাগত জানাই, ধন্যবাদ জানাই আমাদের প্রধান উপদেষ্টা, অন্যান্য উপদেষ্টা বৃন্দকে। এবং সাম্প্রদায়িক সম্প্রীতির কথা অনেক বলা হয়েছে, আমরা সাম্প্রদায়িক সম্প্রীতির জন্য নিজেরা চেষ্টা করেছি এবং আমরা আমাদের কোনো কোনো এলাকাতে অনেক অমুসলিম ভাইয়েরা বসবাস করেন।